ভোরবেলা শ্বশুর কালীকিঙ্কর ছেলে বৌমার ঘরের সামনে দাঁড়িয়ে দরজায় ঠক ঠক শব্দ করে বলে,
উমা, উমা তাড়াতাড়ি ওঠ, এই এখনো ঘুমিয়ে আছিস নাকি? খোকা, খোকা একবারটা ওঠ।
বাবার ডাকে ছেলে উমাপ্রসাদ দরজা খুলে দেখল বাবার পরিধানে রক্তবর্ণ কৌশের বস্ত্র, কাঁধে নামাবলী, গলায় রুদ্রাক্ষের মালা।
কি গো বাবা, এত সকালে পূজার বেশে কেন?
আরে বলিস না, আমি এক্ষুনি গঙ্গা স্নান করে মন্দিরে পুজো সেরে এলাম। বৌমাকে একবার ডেকে দিবি বাবা।
দয়াময়ী, বাবা তোমাকে ডাকছেন, এদিকে একবার এসো।
দয়াময়ী বিছানা ছেড়ে বাইরে আসতেই কালীকিঙ্কর এগিয়ে গিয়ে সামনে বৌমার পদতলে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করল। সকাল সকাল বাবার এমন অদ্ভুত কাণ্ড দেখে উমাপ্রসাদ অবাক হয়ে বলল,
এ কি করছো বাবা? ও তোমার বৌমা হয়, আর তুমি কি না ওর পায়ে পড়ছো? তোমার মাথাটা কি খারাপ হলো নাকি?
দয়াময়ী সবেমাত্র ঘুম ভেঙে উঠে আসায় শ্বশুরের এমন কাণ্ডে আচমকা কি করবে বুঝে উঠতে না পেরে ঠায় দাঁড়িয়ে রইল। আর এদিকে প্রণাম শেষ করে কালীকিঙ্কর বলল,
মা, মা রে, তোর চরণের ধুলি পেয়ে আজ আমার জীবনটা সার্থক হলো মা। কিন্তু এতদিন কেন বলিসনি মা?
বাবা, কি হচ্ছেটা কি? এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
খোকা, খোকা ওকে প্রণাম কর, শিগগিরই প্রণাম কর বাবা।
বাবা, তুমি কি উন্মাদ হয়েছ? ও আমার স্ত্রী, আমি ওর পা ধরে প্রণাম করব?
উন্মাদ হইনি রে খোকা, উন্মাদ হইনি। এতদিন ধরে এত বড় জমিদারি, এত সম্পত্তি, এত এত টাকা পয়সার মোহে উন্মাদ ছিলাম বটে, তবে আজ আজ আমি আরোগ্য লাভ করেছি, সেও সেও এই মায়ের কৃপায়।
মা? কে মা? কেন মা? তুমি কি বলছো কিছুই তো বুঝতে পারছি না।
খোকা রে, খোকা রে, খোকা রে, আমার বড় সৌভাগ্য রে খোকা, আমার মানব জনম আজ সার্থক হলো। বাল্যকালে কালী মন্ত্রে দীক্ষিত হয়েছি, এতদিন যে সাধনা যে আরাধনা করলাম তা নিষ্ফল হয়নি খোকা, তা নিষ্ফল হয়নি। মা জগন্ময়ী কৃপা করে ছোট বৌমার মূর্তিতে আমার এই জমিদার গৃহে স্বয়ং অবতীর্ণা হয়েছেন। গত রাতে স্বপ্নযোগে আমি মায়ের এই প্রত্যাদেশ পেয়েছি।
আমার জীবন ধন্য হলো খোকা, আমার জীবন ধন্য হলো।
দয়াময়ী ছিল মানবী। সহসা শ্বশুর কালীকিঙ্করের রাতের স্বপ্ন তাকে দেবী বানিয়ে দিল। দয়াময়ীর মানবী থেকে দেবী হওয়ার ঘটনা ক্রমেই ছড়িয়ে পড়েছে নিজ গ্রাম ছাপিয়ে পার্শ্ববর্তী গ্রামগুলোতে। তাই আশেপাশের বহু গ্রাম থেকেই জনে জনে লোক এসে প্রসিদ্ধ শাক্ত জমিদার কালীকিঙ্কর রায়ের বাটিতে দয়াময়ী রূপিণী আদ্যাশক্তিকে দর্শন করে গিয়েছে। দয়াময়ীর রীতিমতো পুজো আরম্ভ হয়ে গেল। চারিদিকে ধূপ দীপ জেলে শঙ্খ ঘণ্টা বাজিয়ে ষোড়শোপচারে এখন নিত্য দিন তার পূজা হয়। শনি মঙ্গলবার তার সম্মুখে জোড়া পাঁঠার বলি হয়। কিন্তু হঠাৎ করেই জীবনে এমন পরিবর্তন তার ভালো লাগল না। স্বামীকে ছেড়ে দেবীর মতো একটা ঘরে সারা রাত একা থাকতে তার ভয় করত। তাই তার দেবী হবার পর প্রায় এক সপ্তাহ রাতে কান্না করেই ঘুমোতে হয়েছে তাকে। আজ রাত্রি দ্বিপ্রহর। পুজোর ঘরে একটা কোণে ঘৃত প্রদীপ মিটমিট করে জ্বলছে। পুরু কম্বলের বিছানায় রেশমি বস্ত্রের আবরণ, তার উপর দয়াময়ী দেবীর মতো শুয়ে আছে। তার গায়ে একখানি মোটা শাল। দরজাটা ভিতর থেকে ভেজানো ছিল। সেই দরজা খুলে অত্যন্ত ধীরে ধীরে চোরের মতো সেই দেবীর ঘরে প্রবেশ করল উমাপ্রসাদ। তারপর দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিল।
দয়া, এ কি হলো আমাদের? আজ এক সপ্তাহ তোমাকে ছেড়ে আমি একা একা থাকছি। তোমাকে ছেড়ে একা থাকতে যে আমার ভালো লাগে না।
এই এক সপ্তাহ ভক্তদের মুখে মা মা ডাক শুনে দয়াময়ীর হৃদয়ের শৃঙ্গার প্রেম যেন মরতে বসেছিল। অনেকদিন পর স্বামীর মুখে আবারও স্নেহমাখা কথা শুনে তার অন্তরটা জুড়িয়ে গেল।
ওগো, ওগো, তুমি এসেছ, আমাকে এই দেবীর আসন থেকে তুলে নিয়ে চলো। আমার এই দেবীত্ব চাই না, চাই না আমার এই দেবীত্ব। আমি আমি তোমার সাথে সংসার করতে চাই। এই ঘরে না, এই ঘরে আমার দম বন্ধ হয়ে আসছে। আর কিছুদিন থাকলে আমি নির্ঘাত মরে যাব দেখো।
ছি, এমন কথা কখনো মুখে আনতে নেই।
কথাটা বলেই উমাপ্রসাদ তাকে বুকে টেনে জড়িয়ে ধরল।
দয়া, দয়ায় কি হলো আমাদের সাথে? আমরা যে একে অপরের থেকে আলাদা হয়ে গেলাম।
কি জানি এ কোন বিধিলিপি, আমার যে একদম ভালো লাগছে না।
আচ্ছা দয়া, তোমার কি মনে হয় যে এ কথা সত্যি? তুমি আমার দয়া নও, তুমি দেবী?
না না, আমি তোমার স্ত্রী ছাড়া আর কিচ্ছুটি নই, আমি তোমার দয়া ছাড়া আর কিচ্ছু নই।
দয়া, তবে চলো চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। এমন কোনো দূর দেশে গিয়ে থাকব যেখানে কেউ আর আমাদের সন্ধান পাবে না।
তাই চলো, তাই চলো, কিন্তু কিন্তু কি উপায়ে যাব?
এ সমস্ত আমি ঠিক করব, হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু ঠিক করবই।
কবে? শিগগিরই চলো, এখানে এখানে আমার প্রাণ ওষ্ঠাগত হয়ে আসছে।
না দয়া, তুমি কিচ্ছু ভেবো না। দিন সাতেক তুমি ধৈর্য ধরে থাকো। আজ শনিবার, আগামী শনিবার রাত্রে আমি আবার তোমার কাছে আসব। সেই দিন আমি তোমাকে নিয়ে অনেক দূরে পালিয়ে যাব, অনেক দূরে। এই সাত দিন তুমি আশায় বুক বেঁধে কাটিয়ে দাও, সোনা আমার, লক্ষ্মী আমার।
আচ্ছা বেশ।
এখন তবে যাই, কেউ আবার এসে পড়লে সমস্যা। আসছি দয়া, নিজের খেয়াল রেখো, চিন্তা করো না, আমি শনিবার আসব।
পরদিন প্রভাতে দয়াময়ীর পূজা যখন প্রায় শেষ হয়ে এসেছে, তখনই গ্রামের এক বৃদ্ধ লাঠির উপর ভর করে এসে দাঁড়াল ঠাকুর দালানে দয়াময়ীর দেবী রূপের সামনে। দয়াময়ীর সামনে নতজানু হয়ে দুটো হাত জোড় করে বৃদ্ধ বলল,
মা, আমি চিরকাল তোমার পূজা করে এসেছি, কিন্তু কোনোদিন মুখ ফুটে তোমার কাছে কিচ্ছু চাইনি। কিন্তু আজ চাইছি। আজ আজ এই ভক্তকে রক্ষা করো মা, রক্ষা করো।
দয়াময়ী বৃদ্ধের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। তখনই পুরোহিত স্বয়ং কালীকিঙ্কর বলল,
কেন দাদা, তোমার কি বিপদ হয়েছে?
আমার নাতিটি কদিন জ্বর বিকারে ভুগছিল। আজ সকালে কবিরাজ জবাব দিয়ে গেছে সে আর বাঁচবে না। কিন্তু কিন্তু সে না বাঁচলে আমার বংশ লোপ হবে, আমার ভিটে সন্ধে দেবার কেউ থাকবে না। তাই আজ তাই আজ মায়ের কাছে তার প্রাণ ভিক্ষা চাইতে এসেছি।
মাগো মাগো, এই বুড়ো মানুষটার নাতিটিকে বাঁচিয়ে দিতে হবে মা। দাদা, তুমি তোমার নাতিকে এনে এই মায়ের পায়ের সামনে শুইয়ে রাখো, জমের বাবার সাধ্য হবে না এখান থেকে নিয়ে যেতে।
একথা শুনে বৃদ্ধ মহা আশ্বস্ত হয়ে লাঠিতে ভর দিয়ে বাড়িতে ফিরে গেল।
আবার কিছুক্ষণ পরে বিধবা পুত্রবধূর কোলে মরণাপন্ন নাতিটিকে নিয়ে বৃদ্ধ ফিরে এল। দয়াময়ীর পদতলে শিশুটিকে শোয়ানো হল। মাঝে মধ্যে কালীকিঙ্কর চরণামৃতের পাত্র থেকে চরণামৃত নিয়ে শিশুটির অচেতন মুখের মধ্যে দিচ্ছিল। শিশুর বিধবা মাতা দয়াময়ীর বাল্যকালের সখী, তাই তার ব্যথা কাতর মুখ দেখে দয়াময়ীর অন্তর খানিক কেঁদে উঠল। শিশুটির দিকে চেয়ে দয়াময়ীর চোখের কোণে জল চলে এলো। সে মনে মনে একান্ত একাগ্র ভক্তি ভরে দেবতাকে প্রার্থনা করে বলল,
হে ঠাকুর, হে ঠাকুর, আমি আমি দেবতা হই, কালী হই আর মানুষ হই, যেই হই, তুমি এই ছেলেটাকে বাঁচিয়ে দাও ঠাকুর, বাঁচিয়ে দাও।
দয়াময়ীর চোখে জল দেখে ঠাকুর দালানে উপস্থিত সকলে বলে উঠল,
জয় মা কালী, জয় মা দয়াময়ী। মায়ের দয়া হয়েছে, মায়ের চোখে জল।
কালীকিঙ্কর সঙ্গে সঙ্গে উচ্চ স্বরে চণ্ডীপাঠ করা শুরু করল। বেলা যত বাড়তে লাগল শিশুটির অবস্থা উত্তরোত্তর ভালো হতে লাগল। সন্ধ্যা নামার পূর্বে কালীকিঙ্কর বলল,
দাদা, এবার তোমার নাতিকে নিয়ে যেতে পারো, ওর জীবন নাশের ভয় কেটে গেছে, মা ওকে সুস্থ করে দিয়েছে।
বৃদ্ধ মায়ের নামে কিছু অর্থদক্ষিণা দিয়ে নাতিকে নিয়ে বাড়িতে ফিরে গেল। যাবার সময় মায়ের জয়ধ্বনি দিয়ে গেল উচ্চস্বরে।
জয় মা কালীর জয়, জয় মা দয়াময়ীর জয়।
দয়াময়ীর দেবীত্ব প্রাপ্তির কথা যত না তাড়াতাড়ি ছড়িয়েছিল, তার হাতে মুমূর্ষু শিশুর প্রাণরক্ষার কথা চারিদিকে আরও দ্রুত ছড়িয়ে পড়ল। পরের দিন সকালে একজন মহিলা এসে দয়াময়ীর পদতলে মাথা ঠুকে বলল,
মা, মা, আমার মেয়েটা আজ তিন দিন হলো প্রসব যন্ত্রণায় অস্থির হচ্ছে মা, কিছুতেই কিন্তু ওর প্রসব হচ্ছে না। আমার মেয়েটা বুঝি বাঁচবে না মা। ও ওকে ওকে বাঁচিয়ে দে মা, ওকে তুই বাঁচিয়ে দে।
এই মেয়ে, কাঁদিস না, মা সব ঠিক করে দেবে, মায়ের উপর ভরসা রাখ। এই নে, যা, মায়ের চরণামৃত নিয়ে যা, বাড়িতে গিয়ে তোর মেয়েকে খাইয়ে দিস, দেখবি সব ঠিক হয়ে যাবে।
সেই মহিলা দয়াময়ীর চরণামৃতের পাত্রটি মাথায় করে নিয়ে বাড়িতে ফিরে গেল। বেলা এক প্রহর ফুরিয়ে যাবার পূর্বেই খবর এলো, সন্তান সম্ভবা মেয়েটি চরণামৃত পান করার কিছুক্ষণের মধ্যেই রাজপুত্রের মতো সুন্দর ও সুলক্ষণ পুত্র সন্তান জন্ম দিয়েছে।
এইভাবে দেখতে দেখতে কেটে গেল একটা সপ্তাহ। আজ শনিবার। আজকেই উমাপ্রসাদ দয়াময়ীকে নিয়ে অনেক দূরে পালিয়ে যাবে। সেই পরিকল্পনা মতো আজ রাতেই গৃহস্থের সকলে যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখন উমাপ্রসাদ দয়াময়ীর দেবী কক্ষের দ্বার ঠেলে চুপি চুপি তার ঘরে ঢুকল। দেখল দয়াময়ী ঘুমোচ্ছে। তার ঘুমন্ত মায়াবী মুখে সস্নেহে একটা চুম্বন করে উমাপ্রসাদ তার গা ঠেলে তাকে জাগাল।
দয়া, দয়া, এত ঘুম, তাড়াতাড়ি ওঠো, চলো।
কোথায়?
এ কি, যাওয়ার সময় তুমি জিজ্ঞাসা করছো কোথায়? চলো, আজ রাত্রে নৌকা করে আমরা পশ্চিমে চলে যাই।
দয়াময়ী কিছুক্ষণ নীরবে মনে মনে চিন্তা করল।
ওঠো দয়া, ওঠো, দেরি হয়ে যাচ্ছে। যা ভাবার তুমি পথে ভেবো, আমি ওদিকে সব ঠিকঠাক করে রেখেছি, চলো তাড়াতাড়ি।
এই বলে উমাপ্রসাদ দয়াময়ীর একটা হাত চেপে ধরল। দয়াময়ী সহসা হাত ছাড়িয়ে নিয়ে বলল,
না, তুমি আর স্ত্রী ভেবে আমাকে স্পর্শ করো না। আমি যে দেবী নই সেটা জানি, কিন্তু আমি যে তোমার স্ত্রী তা আমি নিশ্চিত করে বলতে পারি না।
কথাটা শুনে উমাপ্রসাদ হেসে ওঠে। স্ত্রীকে আবারও জড়িয়ে ধরতে যাচ্ছিল, কিন্তু দয়াময়ী সহসা তাকে সরিয়ে দিয়ে নিজেও উমাপ্রসাদের নাগাল থেকে খানিকটা দূরে গিয়ে দাঁড়াল।
না না না, তুমি এমন করো না, এতে তোমার অকল্যাণ হবে। আমি যে দেবী, হ্যাঁ আমি যে দেবী, আমাকে এভাবে ছুঁয়ো না।
দয়া, তুমিও শেষমেশ পাগল হলে।
না, আমাকে পাগল বলছো তুমি? আমাকে পাগল বলছো? তবে আমার কৃপায় এত লোকের রোগ নিরাময় কিভাবে হলো বলো তো? তাহলে কি দেশ শুদ্ধ লোক সবাই পাগল?
উমাপ্রসাদ দয়াময়ীকে অনেক করে বোঝাল, অনেক অনুনয় করল, অনেক কাঁদল, কিন্তু দয়াময়ীর মুখে তখনও সেই এক কথা।
তুমি কেন বুঝতে চাইছো না যে আমি তোমার স্ত্রী নই, আমি দেবী? আমার সাথে থাকলে, আমাকে স্পর্শ করলে তোমার অকল্যাণ হবে।
এসব কথা শুনতে শুনতে শেষমেশ উমাপ্রসাদ বলল,
তুমি দেবী হলে এত পাষাণী হতে না, এতেও তোমার মন আঁচল অটল রইল।
ওগো, ওগো, তুমি আমাকে বুঝতে পারলে না?
কি বুঝবো, কি বোঝার কথা বলছো তুমি? আচ্ছা, একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছিল, তাই তো?
তা হয়েছিল বই কি।
তাহলে একটা বিষয় ভাবো, তুমি যদি দেবী হও, তুমি যদি কালী হও, তাহলে আমি তো স্বয়ং মহাদেব, নইলে তোমার সঙ্গে আমার বিবাহ হলো কি করে?
এই কথায় কি উত্তর দেওয়া উচিত তা বুঝতে না পেরে দয়াময়ী চুপ করে রইল।
তুমি যদি আদ্যাশক্তি ভগবতী হও, তবে এই নরলোকে কার সাধ্য যে তোমাকে বিবাহ করবে? আমি যে তোমাকে বিবাহ করেছি, এতদিন যে আমি তোমার স্বামীর আসনে অধিষ্ঠিত রয়েছি, এতেই তো স্পষ্ট বোঝা যাচ্ছে আমিও মানুষ নই, আমিও তোমার মতো দেবতা, আমি স্বয়ং দেবাদিদেব মহাদেব।
এমনটা না হবার কিছু নেই। তাই যদি এমনটা হয় তবে তবে আমি তোমার স্ত্রী, দেবী হই মানবী হই যাই হই না কেন, আমি আমি তোমার স্ত্রী।
এই কথা শুনে উমাপ্রসাদ হাতে স্বর্গ পেল। এক মুহূর্তে স্ত্রীকে বক্ষে জড়িয়ে ধরে বলল,
চলো তবে আমরা যাই। এখানে যতদিন থাকবো ততদিন আমাদের মধ্যে বিচ্ছেদ থাকবে। আমরা আমরা যেই বিচ্ছেদ চাই না।
তবে চলো।
এই বলে দুজনে বেশ খানিকটা পথ হেঁটে রাতের অন্ধকারে গঙ্গার ধারে পৌঁছাল। সেখানে একটা বাঁধা নৌকা নদীর জলে দুলছে, আর কিছুটা এগিয়ে গেলেই তারা নৌকায় উঠতে পারবে। এমন সময় দয়াময়ী বলল,
আমার হাত ছাড়ো, আমি তোমার সঙ্গে যাব না।
এবার দয়াময়ীর গলার স্বর অত্যন্ত দৃঢ়। উমাপ্রসাদ আবারও স্ত্রীকে নানান কথায় বোঝাতে লাগল, কিন্তু কোনো কিছুতে আর কোনো লাভ হল না।
আমি যদি দেবী হই, তুমি আমার স্বামী মহেশ্বর, তবে দুজনেই এখানে থাকি, দুজনেই পূজা গ্রহণ করি। পালাবো কেন? এতজনের ভক্তিতে আঘাত দেব কেন? আমি চোর নই, আমি তো পালাবো না। চলো চলো ফিরে যাই।
তুমি একা ফিরে যাও, আমি যাব না।
তাই হল। দয়াময়ী একা দেবীত্ব নিয়ে জমিদার বাড়িতে ফিরে এলো, আর উমাপ্রসাদ সেই রাতের অন্ধকারে কোথায় যে নিরুদ্দেশ হয়ে গেল তার হদিশ আর কেউ পেল না। দয়াময়ীর দেবীত্বে সকলের বিশ্বাস ছিল, কেবল বিশ্বাস ছিল না, জমিদার বাড়ির বড় পুত্রবধূ অর্থাৎ দয়াময়ীর বড় যা হরসুন্দরীর। কারণ দয়াময়ী প্রথম প্রথম তার কাছে গিয়ে বলতো, এসব দেবীত্ব টেবিত্ব কিছু নয়, সবই শ্বশুরমশাই কালীকিঙ্করের মাথার দোষ। তাই তারপর থেকে দয়াময়ীর দেবীত্ব হরসুন্দরী বিশ্বাস করতে পারেনি। হরসুন্দরীর চার বছরের একটা ছেলে আছে, তার নাম খোকা। সে কাকিমা দয়াময়ীকে খুব ভালোবাসে। উমাপ্রসাদ নিরুদ্দেশ হয়েছে দেখতে দেখতে দু সপ্তাহ হয়ে গেছে। তিন সপ্তাহের মাথায় বংশের একমাত্র প্রদীপ খোকা জ্বরে পড়ল। বৈদ্য এলো, কিন্তু কালী কিঙ্কর তাকে চিকিৎসা করতে দিল না।
আমার বাড়িতে স্বয়ং মায়ের অধিষ্ঠান। কত কত দুঃসাধ্য রোগ মার চরণামৃত পান করে ভালো হয়ে গেল, আর আমার বাড়িতে রোগ হলে বৈদ্য এসে চিকিৎসা করবে।
বড় বউ হরসুন্দরীর স্বামী তারাপ্রসাদের কাছে কেঁদে বলল,
ওগো ওগো, ছেলেকে বুদ্ধি দেখাও গো, বুদ্ধি দেখাও, নইলে আমার খোকা বাঁচবে না। ও রাক্ষসী ডাইনি আমার ছেলেকে বাঁচাতে পারবে না। ওর কি সাধ্যি?
তারাপ্রসাদ অত্যন্ত পিতৃভক্ত। বাবার কথা, বাবার বিশ্বাস সে বেদের মতো মান্যি করে চলে। তাই সে স্ত্রীকে বলে, খবরদারও কথা বলো না, ছেলের অকল্যাণ হবে। তুমি চিন্তা করো না, মায়ের আশীর্বাদে খোকা আবার সুস্থ হয়ে যাবে, দেখো। বড় বৌমার প্রতিদিনের কান্না, কাকুতি মিনতি এসব দেখে বাড়ির কর্তা কালীকিঙ্কর গলবস্ত্র হয়ে দয়াময়ীকে জিজ্ঞাসা করল, মা, খোকার যে ব্যারাম হয়েছে তাতে বৈদ্যি দেখাবার কোনো প্রয়োজন আছে কি?
না, আমি ওকে ভালো করে দেব।
একথা শুনে কালীকিঙ্কর ও তারাপ্রসাদ নিশ্চিত হল।
মান্যতা, এদিকে আয় তো একবার।
যাই বড় বউরানী।
এই নে, এখানে রোগের বিবরণ লেখা আছে। তুই গিয়ে বিশু কবিরাজের কাছ থেকে আমার খোকার জন্য ওষুধ নিয়ে আয়।
বিশ্বস্ত ঝি মান্যতা বড় বউয়ের কথা শুনে বিশু কবিরাজের বাড়িতে গেলে কবিরাজ বলে,
বড় ঠাকুরনকে গিয়ে বলিস, যখন স্বয়ং শক্তিমা বলেছেন তিনি খোকাকে সুস্থ করে দেবেন, তখন আমি ওষুধের ব্যবস্থা করে অপরাধী হতে পারবো না।
এই ঘটনার পর হরসুন্দরী পুত্র শোকে ভেঙে পড়ে। পথে ঘাটে যার সঙ্গে দেখা হয় সে কেঁদে কেঁদে বলে,
ওগো ওগো ওগো, কিছু ওষুধ বলে দাও গো, কিছু ওষুধ বলে দাও। আমার খোকা, আমার খোকা যে আর বাঁচবে না। ওগো ওগো, কিছু ওষুধ বলে দাও, কিছু ওষুধ বলে দাও।
ওমা, ও কথা বলো না গো, তোমার আবার ভাবনা কি?
হ্যাঁ, তোমার আবার কি ভাবনা?
তোমার ঘরেই তো স্বয়ং আদ্যা শক্তি বিরাজ করছে গো।
সত্যি তো, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
ধীরে ধীরে খোকার অসুখ আরও বেড়ে গেল। দয়াময়ী বলল,
খোকাকে এনে আমার কোলে দাও।
খোকাকে কোলে নিয়ে দয়াময়ী সারাটা দিন বসে রইল। খোকা অনেকটা ভালো রইল বটে, কিন্তু রাতেই আবার তার অসুস্থতা মাত্রা ছাড়া বৃদ্ধি পেল। তখন দয়াময়ী একান্ত প্রাণে কত করে খোকাকে আশীর্বাদ করল, খোকার গায়ে হাত বুলিয়ে দিল, কিন্তু কিছুতেই খোকা আর বাঁচল না। যখন খোকার মৃত্যু সংবাদ বাড়িতে প্রচারিত হল, তখন তারাপ্রসাদ অধীর হয়ে ছুটে এসে দয়াময়ীকে বলল,
রাক্ষসী, রাক্ষসী, খোকাকে নিলি? কিছুতেই কিছুতেই মায়া ত্যাগ করতে পারলি নে।
খোকার মা প্রথমে পুত্র শোকে বিহ্বল হল। যখন কতকটা ধাতস্থ হল, তখন হরসুন্দরী দয়াময়ীকে বলল,
ও দেবী কোথায়? কোথায় ও দেবী? ও তো ও তো ডাইনি। দেবী কখনো ছেলে খায়? ও ও একটা ডাইনি।
কালীকিঙ্কর ছলো ছলো চোখে দয়াময়ীর দিকে চেয়ে বলল,
মা, মা খোকাকে ফিরিয়ে দে মা, এখনো দেহ নষ্ট হয়নি, ফিরিয়ে দে মা, মা খোকার প্রাণ ফিরিয়ে দে।
দয়াময়ীর দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে নিঃশব্দে। সে মনে মনে যমরাজকে আজ্ঞা করে বলল,
এখনই খোকার শরীরে খোকার আত্মা ফিরিয়ে দেওয়া হোক।
আদেশে যখন কাজ হল না তখন মিনতি করল। আদ্যা শক্তির মিনতিতেও যমরাজ খোকার প্রাণ ফিরিয়ে দিলেন না। তখনই নিজের দেবীত্বে দয়াময়ীর অবিশ্বাস জন্মাল। আজ সারা দিন তার পূজা বন্ধ। সমস্ত দিন জুড়ে কেউ তার কাছে এলো না। দয়াময়ী একা একা সারা দিন চিন্তা করল। সন্ধ্যা হল, আরতির সময় উপস্থিত, কেউ তার আরতি করল না। পরের দিন সকালে উঠে কালীকিঙ্কর পূজার ঘরে গিয়ে দেখল সর্বনাশ। পরিধেয় বস্ত্র রজ্জুর মতো করে পাকিয়ে কড়িকাঠে বেঁধে দেবী আত্মহত্যা করেছে।
এই রকম এক প্রভাতে আমার শ্বশুরমশাই আমাকে ঘুম ভাঙিয়ে তুলে বলেছিল আমি নাকি দেবী। সেই প্রভাতে যে দেবী সৃষ্টি হয়েছিল, আজ প্রভাতে সেই দেবীর বিসর্জন হল। ইতি দয়াময়ী।